বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হলো অঙ্কন বিষয়। আমরা বেশ কয়েকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা ভিডিওটিতে সময় দেবো। আমরা আমাদের ছোটো সময়দের বিভিন্নভাবে বিভিন্ন কাজগুলো করাতে পারি, বিশেষ করে অঙ্কন বা আমাদের আর্ট বা চারুকলা হিসেবে যে বিষয়গুলো আমাদের ছোটো সময়দের জন্য রয়েছে সেগুলো শেখাতে পারি। এবং আজকে আমরা যে বিষয়টি নিয়ে কাজ করছি সেটি হলো আমরা বেশ কয়েকটি বিষয় পেয়ে যাব, তার সঙ্গে আমরা রং পরিচিতি এবং আমাদের অন্যান্য বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের শেখানোর চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি আমাদের এখানে রয়েছে সেটি হলো যে তিনটি বৃত্ত আঁকো এবং রং করো, এবং এখানে যেটি দেওয়া রয়েছে লাল, হলুদ, নীল, কমলা এবং আসমানি। এই রঙগুলো থেকে বা এই তিনটি বৃত্তের মাধ্যমে আমরা আমাদের ছোটো শ্রমণীদের রঙের যে ধারণাগুলো রয়েছে, প্রাথমিক যে ধারণাগুলো, সেগুলো অবশ্যই আমরা পূর্বে আগে শিখে রাখার চেষ্টা করব। তারপরে আমরা তাদেরকে এই বিষয়গুলো নিয়ে বৃত্ত দিয়ে বা অন্য কোনো উপকরণ দিয়ে বিভিন্ন চিত্রের মাধ্যমে কিন্তু আমরা এই কাজগুলো করাতে পারি। বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বৃত্ত দিয়ে অঙ্কন করতে বলা হয়েছে এবং আমাদের তার সঙ্গে রঙের প্রয়োগ করতে বলা হয়েছে। তো লাল, হলুদ, নীল, কমলা এবং আসমানি। এবার চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যে বিষয়টি এখানে রয়েছে সেটি হলো যে আমাদের সুন্দর করে অঙ্কন করো এবং রং করো তিনটি, যে কোনো এখানে বলেছে, তো আমাদের পাঁচটি দেওয়া রয়েছে। তো পাঁচটি কী কী রয়েছে? মই, তাল, ঘুড়ি, ছাতা এবং হলো আপেল। তো এই চিত্রগুলো আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর আঁকানোর যে বিষয়টি সেটি সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব এবং এর সঙ্গে আমরা রঙের যে বিষয় সেটি তারা যেন সুন্দরভাবে করতে পারে রঙগুলো, সেগুলো আমরা খেয়াল করব। চলে যাবো আমাদের তিন নম্বরে। তিন নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো গ্রামের দৃশ্য। গ্রামের দৃশ্য তারা সুন্দরভাবে অঙ্কন করবে এবং রং করবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রথমত প্রাথমিক যে ধারণাগুলো রয়েছে আর্ট করা, সে বিষয়গুলো সম্পর্কে অবশ্যই তাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবেন। চলে যাবো আমাদের চার নম্বরে। চার নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে প্রশ্নের উত্তর লিখো, যে কোনো তিনটি বলেছে। আমরা এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি, যেগুলো প্রশ্ন আমাদের ছোটো ছোটদেরকে সুন্দরভাবে শেখাতে হবে। সেটি হলো রং কত প্রকার, তিনটি রঙের নাম লিখো, মৌলিক রং কয়টি ও কী কী, লাল ও নীল রং মিশ্রণে কী হয়। তাহলে এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর প্রশ্ন আকারে শেখানোর চেষ্টা করবো। এবং আমাদের তারপরে যেটি রয়েছে সেটি হলো বই রং করো। বই সুন্দর করে পাঁচটি রং করার এখানে কথা বলা হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমাদের 1 নম্বর রয়েছে এবং রং করার জন্য বইয়ে সেটি হলো 10 নম্বর এবং প্রশ্নের উত্তরের জন্য 9 নম্বর এবং গ্রামের দৃশ্যের জন্য 15 নম্বর। এর সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সুন্দর করে রং করা এবং অঙ্কনের যে বিষয়টি সেটি হলো আমাদের এখানে রয়েছে 9 এবং বৃত্ত এঁকে রং করার বিষয় রয়েছে আমাদের এখানে 6। তো এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দর শেখানোর চেষ্টা করবো অঙ্কন বিষয়ে। তো আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম বেশ কয়েকটি বিষয়, সেই বিষয়গুলো আমরা অবশ্যই আমাদের ছোটো সুন্দরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং এভাবেই আমরা আমাদের ছোটো সুন্দর আজকের যে প্রথম প্রান্তিক মূল্যায়ন সেই বিষয়ের উপরে একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমরা আরও অন্যান্য যে পর্বের, যেমন আমাদের আজকে যেহেতু আমরা একটি বিষয়ে পেয়েছি অঙ্কন বিষয়ে, আমরা আরও অন্যান্য বিষয়ের প্রশ্নপত্রগুলো খুব শীঘ্রই পাওয়ার সাথে সাথে আমরা সেই বিষয়গুলোর উপরে আপনাদেরকে প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনাদের ছোটো ছোটো বিভিন্নভাবে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্রগুলোর সহযোগিতা নিয়ে আপনারা যেন আপনাদের ছোটো সঙ্গে যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের যেন অঙ্কন বিষয়ে সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো আজকে পর্যন্ত যারা আমরা প্রথম শ্রেণীর অন্যান্য বিষয়গুলো দেখার প্রয়োজন রয়েছে বা এখন পর্যন্ত যারা দেখিনি অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনার প্রথম শ্রেণীর অন্যান্য বিষয়গুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সন্ধ্যার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।